তখন এই মতি এবং ধলু এবং অনেক কিছু মেম্বার অনেকেই এখানে দশ মাইলের মানুষরা একসঙ্গে আমরা এখানে মিছিল করেছিলাম। সংগ্রামী বন্ধুগণ, বিগত সকল আন্দোলনে যারা যে কর্ম রেখেছে, যারা সকলে যারা সব সময় ছিল আন্দোলনে, এই ছাত্র আন্দোলনে আমরা সবসময় ছিলাম। দুই ছত্রিশ দিনের আন্দোলনে আমরা সব সময় ছাত্র ভাইদের সঙ্গে সহযোগিতা করেছি। বীরগঞ্জের মানুষ, কারলের দশ মাইলের মানুষ, আমরা এই আন্দোলনে ছিলাম। কিন্তু আমাদের অনেক ভাইয়েরা সেই আন্দোলনে ছিল না। তারা মনেই করতে পারে নাই যে বিএনপি জয় হবে, তারা ভাবতেই পারে নাই। তারা অনেকে অনেক জায়গায়, ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, যখন আন্দোলনে পাঁচ তারিখে জয় হলো, তারপরে তারা বিজয় মিছিল করে। আমি বলতে চাই, এই বিজয় কার? এই বিজয় হচ্ছে জনতার, এই বিজয় ছাত্র জনতার। যারা আন্দোলন করেছে তাদের বিজয় হতে পারে। যারা বসে ঘরে বসে বিজয় মিছিল করতে চায়, আমরা মনে করি তারা হাইব্রিড, তারা কোনোদিন দল করে না। দল করতে গেলে তাদেরকে অবশ্যই রাজনীতিতে থাকতে হবে, রাজনীতির যে কোনো রাজপথে থেকে আন্দোলন করতে হবে ছাত্র জনতার সাথে। এটাই হচ্ছে আন্দোলন। আর আন্দোলনে থাকবেন না, আপনি ওই বিজয় মিছিল করবেন, সেই বিজয় কখনোই ভুলুণ্ঠিত হয়ে যাবে। বীরগঞ্জের মানুষ এবং কারলের মানুষ জানে কারা আন্দোলন করেছে। আমরা ছাত্র নেতা ছিলাম, আমি ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম, যুব দলের সেক্রেটারি ছিলাম, বিএনপি দুইবারের সেক্রেটারি। আমি বীরগঞ্জের মানুষ এবং মতি আমার সঙ্গে একসঙ্গে বন্ধু মানুষ, তিনিও যুব দল করছে, বিএনপি করছে। আজকে বিএনপি কারলের সাংগঠনিক সম্পাদক। বলতে চাই, বীরগঞ্জ কারলে যারা আন্দোলন করছে, আপনাদের কারলের এবং বীরগঞ্জের মানুষের কাছে আবেদন, আপনারা যারা আন্দোলন করছে, এই বিজয় যারা ছিনিয়ে এনেছে, তাদের পাশে আপনারা থাকবেন। বীরগঞ্জে এমন, বীরগঞ্জ কারলে এমন একটি মানুষ দরকার, যেই মানুষ আমাদের বীরগঞ্জের মানুষের মানুষের পাশে থাকবে, বীরগঞ্জের মানুষের যখন তখন প্রয়োজন পড়বে তাদের পাশে থাকবে, এমনি একটি মানুষ আপনারা তৈরি করবেন। আজকের এই আজকের এই জনসভায় এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইকে অভিনন্দন জানিয়ে, কারলের মানুষকে অভিনন্দন জানিয়ে, দশ মাইলের মানুষকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতিকে জানাই শুভেচ্ছা। ধন্যবাদ। পাঁচ তারিখের পরে একটি জনসভা হবে শান্তি, সেই শান্তি জনসভায় উনি বক্তব্য রাখবেন। সংগ্রামী বন্ধুগণ, তাই বলতে চাই, বীরগঞ্জের কারলের মানুষ আজকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা ফুলের বেশে আমরা সুন্দরভাবে তাকে শুভেচ্ছা জানাই এবং শুভেচ্ছার বক্তব্য জানাতে।
ফখরুল আগমন, মহাসচিবের আগমন, মহাসচিবের আগমন, দশ বাইরের পক্ষ থেকে, দশ বাইরের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, বীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, বীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, কাহারোল উপজেলা বিএনপির পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে, দশ দলের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, আন্দোলনের পক্ষ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের দশ মিনিট উপস্থিত হয়েছেন বোচাগঞ্জ উপজেলার।